এখনও যাদের ছেলেমেয়েরা বাড়িতে থেকেই পড়াশোনা করছে বা চাকরি বাকরি বা পড়াশোনার জন্য অন্যত্র থাকতে হয় না, বা যাদের হাজব্যান্ডরা রবিবারটা বাড়িতে থাকে, তাদের তো রবিবারের গল্পটা একটু অন্যরকমই হয়। তাদের একটু আবদারও থাকে, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া মানেই একটু ভালো মন্দ রান্না করা দাওয়া, একটু বাইরে কোথায় ঘুরতে যাওয়া। কোনো রবিবারই আমাদের সেইভাবে বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, কারণ যাদের দুটো সন্তান তাদের একজনের পরীক্ষা শেষ হলেই আরেকজনের মানে পরীক্ষা আরম্ভ হয়। আর উঁচু ক্লাসে উঠলে তো কথাই নেই, সপ্তাহটা মনে হয় 7 দিন না হয়ে যদি 10 দিন হতো তো ভালো হতো। আর প্রাইভেট টিউটররা তো এখন একদিন করেই পড়ায়, আর স্কুল কলেজ অফিস এগুলোই খালি ছুটি থাকে, অন্য কিছুর কিন্তু ছুটির কোনো ব্যাপার থাকে না। আর রবিবারে ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, আর আজকে আর আমি ব্রেকফাস্ট বানাইনি। আজকে ওর বাবা গেছিলো মিষ্টি মুখে, ওখান থেকেই কচুরি আর তরকারি এনেছে। এটা মানে মাঝে মধ্যে হয়, মানে মাঝে মধ্যে মানে একটু কম দিনই হয়, নাহলে ব্রেকফাস্টটা বাড়িতেই বানাই। তো যাই হোক, সেসব খাওয়া দাওয়া করার পর এখন দুপুরে লাঞ্চে কী হবে সেই ব্যবস্থাই করছি। তোমাদের তো শেয়ারও করেছি যে কালকে গড়িয়াহাট থেকে মাছ টাছগুলো কিনে এনেছি, আর ইলিশ মাছ এনেছি মানেই আজকে দুপুরবেলা তো সেই মেনুই হবে, আর তার সাথে তো চিংড়ি হবেই, যেহেতু রিক ইলিশ খায় না, তো সেটাই একটু ভাপে বানাবো। তার জন্যই সমস্ত কিছু জোগাড় টোগাড় করে নিয়েছি ভাপে তো। আর ইলিশ মাছের মেন রেসিপি মানেই ভাপা আর ইলিশের ঝাল, এ দুটোই কিন্তু বেশি ভালো লাগে। ইলিশ মাছের ভাজাটাও বেশ ভালো লাগে, কিন্তু ভাপা আর ঝালের কোনো তুলনাই নেই। আর ইলিশ মাছ দিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট আমার একদমই পছন্দ নয়। এই গতানুগতিক যে রান্নাবান্না, মানে সাবেকি যে রান্নাবান্না, সেগুলোই কিন্তু ভালো লাগে। আর এমনকি ইলিশ মাছে পেঁয়াজ দিয়ে রান্না করতেও আমার একদমই ভালো লাগে না, যেটা আমি কোনো দিন করিও নি। আর ইলিশ মাছ ভালো হলে তো তার নিজস্ব একটা গন্ধ থাকে, সেই গন্ধটাতেই মানে গোটা বাড়ি মমো করে। এই আজই যেমন ইলিশ মাছের তেলটা ভাজছিলাম তো গোটা বাড়ি মমো করছে, তখনই বোঝা গেল ইলিশ মাছটা বেশ ভালোই হবে। তো আমি ইলিশ মাছটা ভাপে বসিয়ে দেওয়ার জন্য একটু কড়ার মধ্যে জল গরম করে দিয়ে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি, একটু উল্টে বসিয়েছি কারণ বাটিটা বসাতে সুবিধা হবে। আর ফয়েল পেপার দিয়ে আটকে দিয়েছি, 15-20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ইলিশ মাছ তো নরম মাছ, বেশ এই সময়টাতেই বেশ ভালো করে রান্না হয়ে যায়। আর সর্ষের তেল আর কাঁচা লঙ্কার একটা সুন্দর ঝাঁঝ বেরোচ্ছে, যাতেই মনটা ভরে যাচ্ছে। আর সত্যি এই বর্ষার সময় ইলিশ মাছ আমাদের মন প্রাণ একদম ভরিয়ে দেয়। অবশ্য অনেকেই আছে যারা ইলিশ মাছ খেতে পছন্দ করে না, এই গন্ধটা সহ্য করতে পারে না। আর এখন আমার রান্নাবান্না কমপ্লিট, মাছের তেলটা তো ভেজেইছিলাম, ইলিশ মাছের ভাপা আর চিংড়ি মাছ বানিয়েছি রিখের জন্য, আর একটা বড় করে তরকারি বানিয়েছি সবাই খাবে বলে। যদিও ইলিশ মাছ হলে সেভাবে বেশি কিছু লাগে না, কিন্তু রিক যেহেতু খাবে না ওই জন্যই আরও একটু বেশি করে বানানো। তো এখন ওর বাবাকেই খেতে দিয়ে দিচ্ছি, তারপর আমরাও আস্তে আস্তে বেড়ে নেবো। আর রবিবার যেহেতু ওর বাবা বলে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, আগে পরে করলে ওর বাবার একটু মনটা খারাপ হয়ে যায়, ওই জন্য একে একে সবাইকেই দিচ্ছি। রিকও আসছে, চলে এসো।
রেডি?
হুম।
বেশ সাবাস। আজকে সানডে স্পেশাল লাঞ্চ। হ্যাঁ, কি কি হয়েছে জানিস?
হ্যাঁ, ইলিশ হয়েছে সেটাই জানি, ওটাই মেন ইম্পর্টেন্ট।
ইলিশের হচ্ছে এটা একটা ইলিশ মাছের ভাপা, আর এটা হচ্ছে তেল।
হ্যাঁ। হুম।
ইলিশ মাছের তেল, একটু নুন আমাকে দিবি রিম্বি, আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা রয়েছে। আর এটা কি বানিয়েছো গো, শুক্তো?
হ্যাঁ।
না না, কাঁচকলা বেগুন, ওই কাঁচকলা তারপর কচু টচু সব দিয়ে একটা বড়ি টড়ি দিয়ে তরকারি।
বুঝতে পেরেছি। তো যাই হোক, আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু জমে যাবে রিম্বি, নাকি?
হুম।
ওরা বুঝতে পেরেছি জিভে জল এসে গেছে, ভিডিও রেখে চলে আয় লাঞ্চ করতে। আর দাদা মনুকে ডেকে নে, আজকে সবাই একসাথে মিলে খাবো। পিয়ালি এসো।
হ্যাঁ, দাদা মনুর জন্যে
আর রিম্বি, এটা কি রিখে?
এটা রিকের।
আলাদা।
বাহ বাহ বাহ, এটা হচ্ছে রিখে।
আমাদের তো আজকে লাগতোও না, এই যে কচু কচু তরকারিটা রিকের জন্যই করা না।
বাবাই চলে আয়।
আমাদের তো ইলিশ মাছের, রিমি বলছে আমার তো শুধু ইলিশ মাছ দিয়ে খাবো।
দেখেছিস, এ রিখের তো এ একাই মানে একদম শোস্টপার।
ছাড়ো, এসব প্রজাদের খাবার, আমি রাজা, আমি তাই চিংড়ি খাবো।
তুই রাজা কি করে হলি? রাজা তো আমি।
রাজা না ছাই। চুপচাপ চুপচাপ খা।
চুপ গজা।